জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই বাড়িটা আপনার নাকি, আপনার নামে নাকি বাড়িটা?
হ্যাঁ, আমার নাম ইনশাল্লাহ।
এই বাড়িটা আপনি কয়তলা ফাউন্ডেশন বা করছেন কি আসে বিষয়?
এটা তিনতলা ফাউন্ডেশন, চারতলা করতে হবে, এটা মিস্ত্রির কথা।
আচ্ছা
খুবই মজবুত করে করা হয়েছে। আপনি দেখেন ছাদ মানুষের চার ইঞ্চি, আমি দিছি ছয় সাত ইঞ্চির মতো, সাত ছয় ছয় ইঞ্চি সাত ইঞ্চির মতো মোটা করছি, আপনি দেখতে পারেন।
আচ্ছা, মানে সাত ইঞ্চি ঢালাই দিয়েছেন।
হ্যাঁ, ঢালাই দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, আর জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। এই যে আপনারা এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আসছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরে যে প্রযুক্তি বাংলা বাজার, এই বাংলা বাজার থেকে পশ্চিম দিকে রাস্তাটা অবস্থিত। এই রাস্তা দিয়ে আসার পরে এখানে রেডিমেড একটা বিল্ডিং সহ একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে অপর পাশে দেখতেছেন খুব সুন্দর একটি বাড়ি, ওনাদের বাড়ির পার্শ্ববর্তী একটি বাড়ি বিক্রি করা হবে, রেডিমেড বাড়ি যারা খোঁজেন আর কি। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু একটি সরকারি রাস্তা, আর এই রাস্তাটা ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে ফাঁকা হয়ে যাবে। এটা হলো যাই বাড়িটাতে সামনে কিছু জায়গা আছে খালি, বাড়িতে ঢোকার জন্য রাস্তা। আপনারা চাইলে এখানে দেওয়াল করে গেট করে দোনো পাশে দিয়ে আপনারা ফল ফ্রুট গাছপালা লাগাইলে আপনার খুব সুন্দর ডুপ্লেক্স একটা বাড়ি ইনশাল্লাহ। বাড়িটা আসলে খুবই সুন্দর, অসাধারণ একটি বাড়ি। প্রবাসী এক ভাই, উনি আসলে বিপদে পড়ে দেনা হানা হয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আসলে বাড়িটা বিক্রি করে দেবে। এ হলো যাই বাড়িটার সামনের অংশে আছে আমি। বাড়িটা আসলে নতুন বাড়ি, কিন্তু এখনও উনি এখনও পুরোটা বাড়ির কাজ কমপ্লিট করতে পারে নাই। বর্তমানে আসলে ঋণগ্রস্ত এবং কি দেনা হানার কারণে আর্থিকভাবে মানে অসুবিধার কারণে আসলে বাড়িটার সম্পূর্ণ কাজ এখনও সহযোগী মানে শেষ করতে পারে নাই। এটা হলো যে বাড়িটার আপনার সামনের অংশ, আর ভিতরের অংশ উনি খুব সুন্দর করে বাড়িটা করছে। আর এখানে আসার পর অপর পাশে দিয়ে ওনাদের বেশ কিছু ফল ফ্রুট গাছপালা লাগানো আছে। এই যে এখানে আসার পরে দেখেন এই পেয়ারা গাছ, আম গাছ, আমলা গাছ, এই যে বড়ই গাছ, জলফি গাছ, এই যে বিভিন্ন ধরনের ফল ফ্রুট গাছ ওনার বাড়িতে এই যে আছে, এই যে বড়ই গাছ। আর বিল্ডিংয়ের কাজ আসলে পুরোটা কাজ উনি কমপ্লিট করতে পারেন না, কিন্তু ভিতরটা অনেক খুব সুন্দর করছে। আপনাদেরকে ভিতরটাও দেখাবো। এ হলো যে আম গাছ দেখতেছেন, এই যে আম গাছ অলরেডি এই যে আম ধরছে। আসলে বাড়িটা খুব শখের একটা বাড়ি, এখন অনেক কষ্টের বিনিময়ে আসলে বাড়িটা করছিল, কিন্তু বিক্রি করে দিচ্ছে। আসলে টাকা পয়সা হাতে না থাকলে যা হয়, দেনা হানা হইলে মানুষ বিপদগ্রস্ত হইলে যা হয় আর কি। তো আমি বাড়িটার ভিতরে আপনাদেরকে ঢুকে দেখাবো, আর পিছন অংশে কি আছে সেটাও ইনশাল্লাহ দেখাবো। এই যে এটা হলো যাই বাড়িটার ভিতর অংশ, আর ইয়া সামনের অংশ, আর এটা আমরা একটু ভিতর অংশটা একটু যাবো। আপনি একটু চলেন, আমার একটু আপনি ঢুকেন সামনে দিয়ে।
এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য যে উনি গেট করছে, এটা পিছন অংশে তালাটা আটকাইতে পারবেন।
দোতলা সিঁড়ির কাজ হয়ে গেছে।
দোতলা ওঠার জন্য সিঁড়ি কাজ করছেন কেন?
হ্যাঁ, দোতলা সিঁড়ির কাজ করছি।
আচ্ছা, মাশাআল্লাহ, বাড়ির ভিতরে কিন্তু আসলে খুবই সুন্দর। আচ্ছা, এখানে আসার পর দেখেন সামনে দিয়ে ঢুকলে একটা ড্রয়িং রুম করছে উনি, খুব সুন্দর একটি রুম করছে। এই যে সামনে দিয়ে একটা রুম করছে, আর ওই যে অপর সামনে দিয়ে বারান্দা এবং কি গেট আছে দেখতেছেন আপনার। এই যে এটা হলো যে সামনে ড্রয়িং রুম। আচ্ছা, এটা আপনার ক্রয় করা সম্পত্তি নাকি আপনি ওয়ারিশ পাইছেন?
আমার ক্রয় করা সম্পত্তি এখানে, আমার সব কিছু আমার প্রবাসে থাকে, এখানে ক্রয় করছি। তারপর আমি স্বপ্ন করে এই দেশে বাড়ি করছি। এখন আমি একটু ঋণগ্রস্ত হয়ে গেছি, এই জন্য বাড়িটা বিক্রি করতে।
আচ্ছা, সামনে আসলে ওই রুমগুলোতে লাইট আছে না, একটু লাইট জ্বালাই দেন।
না না, এই লাইট নাই, এটার মধ্যে লাইট নেই, লাইট দিই নাই।
এটা এখনো লাইট লাগান না? আচ্ছা, এই যে সামনে আসলে এখানে খুব সুন্দর একটি ড্রয়িং রুম, আর তারপরে যে আপনার এই যে ভিতরে গেলে এখানে একটা বেডরুম, এই যে খুব সুন্দর একটা বেডরুম এবং কি আপনার বারান্দা। আসলে পরিবেশ খুব সুন্দর, অসাধারণ একটি পরিবেশ করছে উনি। বাড়ির ভিতরে কিন্তু খুব সুন্দর করছে। মানুষ আগে বাইরে সুন্দর করে, উনি আগে ভিতরে সুন্দর করছে। এ হলো যে আরেকটা রুম। আচ্ছা, এটা হচ্ছে নামাজের একটা হল রুম কেন? আচ্ছা, এখানে নামাজ কালাম পড়ার জন্য একটা রুম করছে। আর এটা টয়লেট, গোসলখানা, টয়লেট বাথরুম আর কি এটা।
সব দেখেন।
আচ্ছা, বাথরুম। আর এটা কি ড্রয়িং বেডরুম না?
হ্যাঁ,
এই যে এখানে আরেকটি বেডরুম আছে, এই যে এখানে আরেকটি বেডরুম আছে, এই হলো যে আরেকটি বেডরুম। তাইলে আপনার বেডরুম হচ্ছে একটা, দুইটা, তিনটা, এখানে আরেকটা আছে না? আরেকটা দেখি। আচ্ছা, এটা দরজা আটকানো আছে, দেখ সমস্যা নেই। এখানে আরেকটি আছে, এই যে আরেকটা আছে। এটা আসলে অন্ধকার, লাইট নেই। আর এই যে আরেকটা বেডরুম আছে, এটা কি কেসিং রুম নাকি?
হুম, এখানে কেসিং সিস্টেম করছি আর কি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া, কেসিং রুম, পাকঘর মানে সব কিছু এখানে করতে পারবে। আর নিচে টাইলস, ফ্লোর টাইলস করছেন কেন?
হুম,
আচ্ছা, এ সাইড একটু খোলেন, এ সাইডটা আমরা বাইরে একটু।
এটা বন্ধ।
এইটা হলো যে ওনাদের পিছনের দরজা আর কি। এই পিছনের দরজাটা সামনে হচ্ছে যে আপনার পুকুর। এখানে আসলে সামনে হচ্ছে পুকুর, এই যে দেখতেছেন এই যে পুকুর, এই পুকুরটা কিন্তু আসলে পুরোটা কিন্তু ওনার একক মালিকানা। আর এখানে কিছু একটু খালি জায়গা আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। তিরিশ শতাংশ জায়গা সহ এই বিল্ডিং সহ গট্ট সহ টোটালে উনি জায়গার মূল্য সত্তর লক্ষ টাকা। আপনারা সত্তর লক্ষ টাকা হলে এই জায়গাটা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আর পুকুর যেটা আছে, পুকুর পুরোটা পুকুর কিন্তু ওনার একক। এই যে পুকুর দেখতেছেন, এই পুরোটা পুকুর কিন্তু ওনার একক। গ্রাম অঞ্চলে যারা পুকুর টুকুর সহ খোঁজেন আর কি।
এই যে এখানে সীমানা কিন্তু এই পর্যন্ত, যদি একটু লক্ষ্য করেন। এই তো ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর খুব সুন্দর অসাধারণ এই ডুপ্লিকেট বাড়িটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এদিকে আরও যারা জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ এসে দেখতে পারেন, যদি পছন্দ অবশ্যই কিনতে পারবেন। আর এই যে একটা টয়লেট কিন্তু বাইরে একটা টয়লেট করছে, বাইরে একটি টয়লেট আছে। তো বাড়ির পরিবেশ আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর অসাধারণ একটি বাড়ি। আর এখানে উনি যেটা বিক্রি করবে এটা হলো যে তিরিশ শতাংশ। আর এই যে ওনার সামনে দিয়ে দেখেন এই যে টিনে ঘর যেটা, এটা হচ্ছে এখানে আছে আবার বিশ শতাংশ। যদি কেউ এই বিশ শতাংশ জায়গা নেন তাহলে টোটালে পঞ্চাশ শতাংশ জায়গা আছে, পঞ্চাশ শতাংশ জায়গায় নিতে পারবেন। তো এখন যদি এই মুহূর্তে কেউ নেন তিরিশ শতাংশ নিতে পারবেন, আর যদি ওই ঘরটা সহ যদি ওই জায়গাটা নেন তাহলে তিরিশ শতাংশ। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাধ্যতা হয়েছে আর কি।
বুঝছি। মূলত এই বাড়িটা কেন বিক্রি করতে চাচ্ছেন আপনি?
আমি একটু ঋণগ্রস্ত হয়ে গেছি বাড়ি করতে গিয়ে, আর এলোমেলো কারণে বিক্রি করতেছি।
আচ্ছা, বুঝছি।
হুম,
এখন মানে আগে আপনি প্রবাসে আছিলেন, এখন প্রবাস থেকে চলে আসছেন, বুঝছি।
জি।
আপনি এই জায়গা নিয়ে কারোর সাথে কোনো ভেজাল হেজাল আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ আমি কোনো সম্পত্তি কারোর সাথে ভেজাল নেই।
কারণ দূরের মানুষ যারা আমাদের কাছে আসে জায়গা টাকা দেখার জন্য বা বাড়ি টাড়ি কেনার জন্য, অনেকে চিন্তা করে কি কোনো ভেজাল হেজালের কারণে বিক্রি করে দিচ্ছে কিনা।
না, দেখি শুনে কিনবো, দেখি শুনি এখানে
কাগজপত্র আপনার কোনো ঝামেলা নেই।
না।
আচ্ছা, এটাতে আসার জন্য আপনার লোকেশনটা কি একটু যদি বলতেন, মানে গ্রামের নাম, ইউনিয়নের নাম, থানার নামটা একটু বলেন।
এটা প্রযুক্তি বাংলা বাজার, বাংলা বাজার থেকে পশ্চিম দিকে সিরাজের দোকান, সিরাজের দোকান থেকে সামান্য হয়তো আধা কিলো হতে পারে পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিকে ধর্মপুর এলাকা,
বুঝছি। এটা থানা কোথায় কোথায় পড়ছে?
সদর মনে হয়।
মানে যে সদর থানা, জেলা নোয়াখালী না?
জি জি।
তো আপনি বাড়িটা যেভাবে আছে এভাবে বিক্রি করে দেবেন। আপনার মানে যদি এভাবে কেউ যদি পছন্দ করে বাড়িটা নেওয়ার জন্য, মানে আপনার কোনো কিছু দাবি দাওয়া আছে কি না এখান থেকে নেওয়ার জন্য, না যেভাবে সেভাবে দিয়ে দিবেন?
না, এখান থেকে আমি কিনি সব কিছু দিয়ে রাখি, হয়তো ঘরের ভিতরে কিছু মালামাল নেবো, এছাড়া আর বাকি কিছু নেওয়ার তো আমার।
বুঝছি, মানে মাল সামানা যেটা আছে আপনার, যেটা নেওয়া যায় সেটাও নেওয়া যাবে না, আর যেটা যেভাবে আছে সেভাবে থেকে যাবে।
হুম, এটা ঠিক আছে।
আর আর বাড়িটা বাড়িটা কয় রুমের বাড়ি?
খুব শখ করে বাড়ি করছিলাম। বাড়িটার ভিতরে ধরেন আপনি নয় রুম হিসেব করতে পারেন।
নয়টা রুম আছে ভিতরে,
হুম, ড্রয়িং রুম সকালে নয়টা রুম।
ড্রয়িং রুম সহ নয় রুম।
নয়
আর গোসলখানা, বাথরুম, টয়লেট কয়টা?
বাথরুম একটা, গোসলখানা একটা, একই ইয়াতে,
মানে টয়লেট, গোসলখানা, বাথরুম একটাই,
এক জায়গায় একটাই। মালা নামাজের ফল রুম আছে ভিন্ন, আলাদা নামাজে জামাত করে পড়তে পারবো, সেই ই করে আমি টাইট করে সিস্টেম করে রাখছি।
বুঝছি।
তো এখন আপনার এই যে গাছপালাগুলো, এগুলো কি আপনি নিজের হাতে আপনি লাগাইছেন না?
সব কিছু আমার নিজের হাতে লাগানো।
আচ্ছা, এই পুকুরের গভীরতা কীরকম?
গভীরতা না এখন অনেক বেশি না মনে হয়, এখন যে পানি আছে না পানি থেকে মনে হয় তো তিন ফুট চার ফুট আছে নিচে, এভারেজ মতো আট ন ফুট গভীর।
জি, চার ফুট নিচে আছে কেন? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখন এই ঘরটা সহ আপনার এই বাড়িটা আপনি টোটালে বিক্রি করতে চাচ্ছেন, টোটালে প্যাকেজ মূল্য ঘরটা সহ আপনি কত লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন?
সব মিলায় আমি সত্তর লাখ টাকা হলে বিক্রি করবো,
আচ্ছা, তাহলে আপনার সবগুলো মিলে যেভাবে আছে সেভাবে ঘরটা সহ আপনি সত্তর লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
সত্তর টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি।